রাজধানী আগরতলা থেকে ফের নেশা সামগ্রী সহ আটক মহিলা সহ পাঁচজন। গোপন খবরের ভিত্তিতে আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্সে থানার পুলিশ গোয়ালাবস্তি এলাকা থেকে ব্রাউন সুগার ও নগদ অর্থ সহ ধৃতদের আটক করে। পরে আটক পাঁচজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে আদালতে তুলে নিউ ক্যাপিটাল কমপ্লেক্সের থানার পুলিশ।
নেশার সাগরে ভাসছে গোটা রাজ্য। আগরতলা শহর থেকে শুরু করে রাজ্যের প্রায় প্রতিটি গ্রামীণ ও প্রত্যন্ত এলাকায় পুলিশকে চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়ে অবাধে নেশার বাণিজ্য চালিয়ে যাচ্ছে একাংশ নেশা কারবারি। আর এই নেশায় আসক্ত হয়ে ধ্বংসের মুখে এখন রাজ্যের যুব সমাজ। কিছুতেই যেন নেশার রমরমা কারবার প্রতিরোধ করতে পারছে না পুলিশ। এ নিয়ে পুলিশের বিরুদ্ধেও সচেতন মহলে রয়েছে বিস্তর অভিযোগ। খোদ রাজধানী আগরতলাতে দিনের পর দিন চলছে নেশার রমরমা বাণিজ্য। প্রতিটি অলিগলিতে সক্রিয় রয়েছে নেশা কারবারিরা। এই অবস্থার মধ্যে মঙ্গলবার রাতে গোপন সূত্রের ভিত্তিতে নেশার বিরুদ্ধে অভিযানে নেমে সাফল্য পেল আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশ। গোয়ালাবস্তি এলাকায় থানার পুলিশ অভিযান চালিয়ে নেশা সামগ্রী সহ আটক করে পাঁচজনকে। এদের মধ্যে একজন রয়েছে মহিলা। অভিযোগ, ধৃতরা দীর্ঘদিন ধরে এলাকায় অবৈধ নেশার বাণিজ্য চালিয়ে আসছে। আর এই অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে আটক করে তাদের। অভিযানকালে ব্রাউন সুগার ও নগদ অর্থ সহ খালি কন্টেনার উদ্ধার করে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে বুধবার আদালতে তুলে পুলিশ। এমনটাই জানালেন নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক সুশান্ত দেব।
করেছে।
আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশান ছিল যে ওই গোয়ালাবস্তিতে ড্রাগস ডিলাররা ড্রাগস নিয়ে হিউজ কোয়ান্টিটি অফ ড্রাগস নিয়ে ওরা ড্রাগস ডিল করছে। সেই অনুযায়ী আমরা ওই অ্যাজ পার সোর্স ইনফরমেশন আমরা ওত পেতে থাকি এবং ওদেরকে ওই বস্তিতে গিয়ে এসে আমরা আটক করতে সমর্থ হই এবং ওদের কাছ থেকে আমরা চারশো কৌটা ব্রাউন সুগার, তিনশো খালি কৌটা, সরি তিন হাজার খালি কৌটা এবং এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো দশ টাকা ক্যাশ অ্যামাউন্ট আমরা বাজেয়াপ্ত করি এবং টোটাল পাঁচজনকে আমরা গ্রেপ্তার করি।
আচ্ছা, এইখান থেকে মানে আপনাদের আহ, থানার থেকে একটু দূরেই গোয়ালা বস্তি, এই বস্তিতে কীভাবে ঢুকছে ড্রাগসগুলো, আপনারা কি কোনো মানে তথ্য পেয়েছেন কিছু?
হ্যাঁ, আমরা এর আগেও অনেকগুলি কেস হয়েছে এবং ওদেরকে যাদের পিছনে মানে ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড লিঙ্ক যেগুলি এবং কয়েকজন আপনারা হয়তো বা জানেন, হয়তো বা অনেককেই অ্যারেস্ট করা হয়েছে। তবু আমরা এটা এই কেসের ক্ষেত্রে আমরা দেখছি কী হচ্ছে।
আগেও অনেককে আপনারা আটক করেছেন, কিন্তু মেইন যে ডিলার ওনাকে কি আটক করতে পেরেছেন?
হ্যাঁ, মেইন ডিলার যা যারা ব্যাকওয়ার্ড আছে ওরা ওরা যার থেকে কিনছে, যার থেকে বিক্রি করছে, অলরেডি আমরা অ্যারেস্ট করেছি।
Bureau report, search India T N N.